রাজনৈতিক অঙ্গনে যখন তৃণমূলের কর্মসূচিতে অংশগ্রহণে ভাটা পড়েছে বলে অভিযোগ ওঠে, তখন বাগেরহাটের রাখালগাছি ইউনিয়ন বিএনপি দেখাল ব্যতিক্রমী এক দৃষ্টান্ত। শনিবার 10ই মে রাখালগাছি ইউনিয়ন পরিষদ চত্বরে অনুষ্ঠিত হয় ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। সকাল 11টা থেকে শুরু হওয়া এই সম্মেলন শুধু আনুষ্ঠানিকতা নয়, ছিল নেতৃত্ব নির্বাচনের এক সুশৃঙ্খল উদাহরণও। নেতৃত্বে উপস্থিতি ও বার্তা সম্মেলনের প্রধান বক্তা ছিলেন বাগেরহাট জেলা বিএনপির নির্বাচন মনিটরিং টিমের প্রধান লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। তার উপস্থিতি সম্মেলনের গুরুত্ব বাড়ানোর পাশাপাশি নেতৃত্বের বার্তাও স্পষ্ট করে। দল তৃণমূলে সাংগঠনিক শক্তি চাঙ্গা করতে চায়। এছাড়াও সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিম, সাবেক সভাপতি এম এ সালাম, সদস্য সচিব মোজাফফর রহমান আলম, ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন, ডাক্তার আব্দুর রহমান, অবসরপ্রাপ্ত মেজর জিহাদুল ইসলাম সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্ব। সম্মেলনের পর দুপুর 12টা 50 মিনিটে শুরু হয় ভোটগ্রহণ, যা চলে টানা 2 ঘণ্টা। 459 জন ভোটারের মধ্যে 457 জন ভোটার অংশগ্রহণ করেন। একটি ইউনিয়ন পর্যায়ে রাজনৈতিক নির্বাচনে এমন উচ্চমাত্রার অংশগ্রহণ এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ ভোট গ্রহণ বর্তমান রাজনৈতিক বাস্তবতায় তা এক ইতিবাচক বার্তা বহন করে। ফলাফলে দেখা যায়, সভাপতি পদে 137 ভোট পেয়ে বিজয়ী হন ফকির আল মামুন টিপু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শেখ হাসান আল মামুন বাপ্পি পান 132 ভোট। সাধারণ সম্পাদক পদে খান গোলজার আলী 173 ভোট এবং সাংগঠনিক সম্পাদক পদে হাওলাদার হেদায়েত হোসেন হিদু নির্বাচিত হন। সহসভাপতি পদে আব্দুল কুদ্দুস শেখ এবং সহ সাধারণ সম্পাদক পদে হাবিবুর রহমান নির্বাচিত হন। বাংলাদেশের রাজনীতিতে কেন্দ্রীয় নেতৃত্ব প্রধান চরিত্রে থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক দলগুলো তৃণমূল পুনর্গঠনের ওপরে জোর দিচ্ছে। সেই প্রেক্ষাপটে রাখালগাছির এই নির্বাচন একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। বিএনপির এই ইউনিয়ন সম্মেলন নিঃসন্দেহে স্থানীয় রাজনীতির জন্য একটি প্রশংসনীয় মডেল। কেন্দ্রীয় রাজনীতি যখন উত্তপ্ত বিতর্কে মুখর, তখন তৃণমূলে এই ধরনের সুশৃঙ্খল রাজনৈতিক কার্যক্রম ভবিষ্যতের রাজনীতিতে স্থিতিশীলতার বার্তা দিতে পারে। রাখালগাছির এই সম্মেলন প্রমাণ করেছে, বাংলাদেশের রাজনীতি এখনও জনগণের কাছাকাছি, যদি তাকে সঠিকভাবে পরিচালিত করা যায়।
তো আমি প্রথমে সাংগঠনিক সম্পাদক দিয়ে শুরু করছি। এখানে তিনজন প্রতিযোগিতা করেছেন, মাছ মার্কা, টিউবওয়েল মার্কা এবং মোরগ মার্কা। এখানে টিউবওয়েল মার্কা পেয়েছে 101, মাছ মার্কা পেয়েছে 149, মোরগ মার্কা পেয়েছে 156। এখানে বিজয়ী হয়েছে মোরগ মার্কা সাংগঠনিক সম্পাদক পদে।
হাসিয়ে দেন, হাসিয়ে দেন।
যুগ্ম সাধারণ সম্পাদক পদে আমাদের তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, চারজন। তালা মার্কা, কাপ্রিস, সাইকেল এবং মই মার্কা। এখানে কাপ্রিস পেয়েছে 27 ভোট, মার্কা পেয়েছে 106 ভোট, সাইকেল মার্কা পেয়েছে 108 ভোট এবং মই মার্কা পেয়েছে 133 ভোট। এখানে বিজয়ী হয়েছে মই মার্কা। সহসভাপতি পদে আমাদের তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কলস মার্কা, বই মার্কা এবং ঘড়ি মার্কা। এখানে বই মার্কা পেয়েছে 29 ভোট, ঘড়ি মার্কা পেয়েছে 65 ভোট, কলস মার্কা সর্বোচ্চ ভোট পেয়েছে 310 ভোট। এখানে বিজয়ী হয়েছে কলস মার্কা। সাধারণ সম্পাদক পদে আমাদের চারজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন, প্রজাপতি, আম, ফুটবল এবং হরিণ। এখানে হরিণ পেয়েছে 43 ভোট, প্রজাপতি পেয়েছে 42 ভোট, ফুটবল পেয়েছে 160 ভোট, আম মার্কা পেয়েছে 173 ভোট। এখানে বিজয়ী আছে আম মার্কা। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন, দোয়াত কলম, ছাতা, চেয়ার এবং হারিকেন মার্কা। এখানে ছাতা মার্কা পেয়েছে 76 ভোট, চেয়ার মার্কা পেয়েছে 98 ভোট, হারিকেন মার্কা পেয়েছে 132 ভোট এবং দোয়াত কলম মার্কা পেয়েছে 137 ভোট। এখানে বিজয়ী হয়েছে দোয়াত কলম মার্কা 137 ভোট, 132 ভোট, 5 ভোট, 5 ভোটের ব্যবধানে এখানে বিজয়ী হয়েছে এবং সেক্রেটারি পদেও কিন্তু মাত্র 13 ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছে। আপনার প্রত্যেকটা পদে কিন্তু তুমুল প্রতিযোগিতা হয়েছে, বিশেষ করে শুধু সহসভাপতি ছাড়া বাকি পদগুলোতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। এখানে সাংগঠনিক সম্পাদক পদ 149, 156, মাত্র 7 ভোটের ডিফারেন্স। তো আমরা আপনাদের সবাইকে বিজয়ী, বিজিত সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহযোগিতা করার জন্য। ইনশাল্লাহ আমাদের যে গণতান্ত্রিক চর্চা, এই চর্চা অব্যাহত থাকবে এবং ইনশাল্লাহ আগামীতে আপনাদের আবার দেখা হবে।